অনেক আগে এক দেশে ছিল এক মুদি দোকানি। তার ছিল সবুজ রঙা খুব সুন্দর এক তোতা পাখি। পাখিটি তার দোকানের এক কোণে বসে থাকত। তোতা পাখিটা চমৎকার গাইতে পারত, কথাও বলতো অনর্গল। সেদিক থেকে পাখিটি ছিল দোকানির আদর্শ সঙ্গী, কারণ তার মিষ্টি গান আর কথা শুনতে সেখানে ভিড় জমাতো লোকজন। সেই সঙ্গে প্রহরী হিসেবেও দোকানটি সারা দিন দেখে শুনে রাখত পাখিটি। দোকানে আসা ক্রেতা বা অন্যদের সঙ্গেও আন্তরিক ব্যবহার করত সে। মজার মজার কথা বলে খেলা দেখিয়ে ক্রেতাদের আনন্দও দিত। পাখিটির কারণেই বিক্রি বেড়ে যেত দোকানের। একদিন পাখিটিকে দোকানে বসিয়ে দুপুরের খাবার খেতে বাড়ি গেল দোকানি। এমন সময় কোথা থেকে যেন একটি বিড়াল দৌড়ে দোকানের ভেতর হুড়মুড় করে ঢুকে পড়ল। আসলে একটা ইঁদুরকে তাড়াতে তাড়াতে দোকানে এসেছিল বিড়ালটা। আচমকা বিড়ালকে ঢুকে পড়তে দেখে বেশ ভয় পেল তোতা পাখি। সে পড়িমড়ি করে উড়ে নিরাপদ জায়গায় সরে যেতে চাইল। ডানা ঝাপটিয়ে কোনো মতে সরে গিয়ে নিজেকে বাঁচাতে পারল সে। কিন্তু তার পাখার ধাক্কায় তাক থেকে কিছু তেলের শিশি বোতল নিচে পড়ে ভেঙে চুরমার হয়ে গেল। সেই তেলে ভেসে গেল দোকানের মেঝে। কিছুক্ষণ পরেই মুদি দোকানি ফিরে এলো দোকানে। সেখানে ঢুকেই সবকিছু এলোমেলো দেখতে পেল। মেঝেতে তেল পড়ে পিচ্ছিল হয়েছিল। ওদিকে তোতা পাখিটি অপরাধীর ভঙ্গিতে দোকানের এক কোণে বসে থাকতে দেখল সে। মুহূর্তেই রাগে ফেটে পড়ল দোকানি। হাতের কাছে একটা লাঠি পেয়ে তাই দিয়ে পাখিটির মাথায় জোরে আঘাত করে বসল সে। বেচারা পাখিটি এতে খুব কষ্ট পেল, কিন্তু মুখে কোনো প্রতিবাদ করতে পারল না সে। কষ্ট সহ্য করতে না পেরে রাগে দুঃখে সে মাথার সব পালক পায়ের নখ দিয়ে ছিঁড়ে ফেলল। এই ঘটনার পর কথা বলা ও গান গাওয়া একেবারেই বাদ দিল পাখিটি। অনেক চেষ্টা করেও তাকে কথা বলাতে বা গান গাওয়ানো গেল না। দোকানি ধীরে ধীরে তার ভুল বুঝতে পারল। পাখিটিকে মারা যে খুব অন্যায় হয়েছে তা হাড়ে হাড়ে টের পেল দোকানি। কারণ সে শুধু আমোদে এক সঙ্গীকেই হারায়নি, সেই সঙ্গে তার ব্যবসাতেও ধস নামতে লাগলো। একদিন দোকানি কাঁদতে কাঁদতে বলতে লাগলো, যদি নিজের হাতটা ভেঙে ফেলতে পারতাম, এই হাত দিয়ে আমি কি না আমার পাখিটিকে মেরেছি? এমন দানবের মতো আচরণ কিভাবে করতে পারলাম আমি? এরপর থেকে ওই দোকানের পাশ দিয়ে কোনো গরিব দরবেশ গেলেই তাকে ভিক্ষা দিতে লাগলো দোকানি। তার আশা, ভালো কাজের মাধ্যমে যদি ক্ষমা পাওয়া যায়, তাতে হয়তো তার পাখিটি আবার আগের মতো গান গাইতে আর কথা বলতে শুরু করবে।
টানা তিন দিন তিন রাত অনুতাপ আর তোতা পাখির নীরবতার শাস্তি ভোগ করলো দোকানি। এরপর দোকানির ভাগ্যের চাকা ঘুরতে শুরু করলো। এক টাক মাথাওয়ালা দরবেশ সেদিন ওই দোকানের পাশ দিয়ে যাচ্ছিল। দরবেশকে দেখে হঠাৎ তোতা পাখিটি বলে উঠল, তুমি কি তেলের বোতল ভেঙে ফেলেছিলে নাকি? পাখির মুখে এই কথা শুনে দোকানের ক্রেতারা অবাক হয়ে গেল। তারা পাখিটির দিকে তাকিয়ে হাসতে লাগলো, কারণ তোতা পাখিটি মনে করেছিল টাক মাথাওয়ালা দরবেশ বোধ হয় তার মতো শাস্তি ভোগ করছে। তখন এক ক্রেতা পাখিকে উদ্দেশ্য করে বলল, শোনো ছোট্ট পাখি, নিজের কাজের সঙ্গে অন্যের কাজ একই রকম মনে করো না। একজনের সঙ্গে আরেকজনের তুলনা চলে না। উপরে উপরে দেখতে একই মনে হলেও কোনো কিছুই আসলে একরকম হয় না। তো এই ঘটনার মধ্য দিয়ে পাখি আবার কথা বলতে শুরু করলো। দোকানিরও আবার সুদিন ফিরে আসলো। গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।